গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। বৃষ্টি সোনার আজ এক সপ্তাহ ধরে শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি। কিন্তু জ্বরটা নেই, কিন্তু সর্দি এখনও আছে, ঘর ঘর করে আওয়াজ হচ্ছে কাশলে। আজকে ডাক্তারবাবুর কাছে আবার নিয়ে যাব। আজকে হচ্ছে ফাল্গুন মাসে এক তারিখ, কালকে শিবদুর্গা পুজো। তো কে কে শিবরাত্রি ব্রত করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমিও করি।
বাবা
আজকে যেহেতু কালকে পুজো, আজকে তোমাদের বৌদিমণি আমাদের নিরামিষ রান্না করছে, মনে হচ্ছে খিচুড়ি করছে, আমি ঠিক জানি না, তাহলে মনে হচ্ছে খিচুড়ি। চলো কী করছে যা যাক। তো বৃষ্টি সোনা কী বলছে দেখি।
বাবা আমিও শিবরাত্রির আমিও উপোস করব।
তো বৃষ্টি সোনা বলছে যে আমিও শিবরাত্রি পুজোর উপোস করব। তো কে কে করো আর কি অবশ্যই কমেন্ট করবে। বলো বৃষ্টি সোনা, বলো কী বলছে বলো।
করবো আমিও, আমিও করবো।
তো তোমাদের বৌদিমণিকে বলেছিলাম যে আজকে নিরামিষ করতে, যেহেতু কালকে শিবদুর্গা পুজো। তো রান্না বসিয়ে দিয়েছি। আমি বলেছিলাম যে তোমরা খিচুড়ি, আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা এসব করতে। তো কি করছে চলো দেখি যা যাক। তো রান্না চালায় চলে এসেছি। কী করছো আজ নিরামিষ করোনি?
যাও সুবিধা, সুধার কাছে যাও।
নিরামিষই হচ্ছে, কিন্তু আজকে খিচুড়িটা করিনি, কারণ শরীরটা সত্যি খুব খারাপ আমার আজকে, গলার ভয়েস দেখলেই বোঝা যাবে। ভাত বসিয়ে দিয়েছি, মুগের ডাল হবে, বেগুন ভাজা হবে, আর বেতের শাক দিয়ে আলু দিয়ে ভাজা হবে, আর হচ্ছে গিয়ে তোমার কুমড়ো ভাজা, আলু ভাজা, এগুলোই হবে আজকে, ভাজা ভুজিই হবে।
কালকে উপোস করবে নাকি?
করতে তো হবে, ভগবান এত ভালো শিব দিয়েছে আমাকে, তাহলে
দেখেছো, উপোস করেছিলে বলে তবু আমার মতন স্বামী পেয়েছো।
বসো ঘরে, আমারই ঘরে করো আলো করে, এসো মা লক্ষ্মী বসো
সেটাই।
তো তোমাদের বৌদিমণির শরীরটা খারাপ দেখতেই পাচ্ছ।
ঘরে।
বৃষ্টির সময় যেমন এক সপ্তাহ ধরে শরীরটা খারাপ, এরও আজ তোমাদের বৌদিমণির তিন চার দিন ধরে জ্বর। যাবে নাকি ডাক্তার না আজকে?
দেখি কি করতে হবে।
কারণ মান্টুকে তো নিয়ে যাবো আজকে, চেক আপে নিয়ে যাবো।
হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেল, বুঝতে পারছি, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
তো শরীরটা তো মা মান্টুকে যখন নিয়ে চলো একসাথে আমরা তিনজনই চলে যাই।
দেখছি কি করা।
দেখছি বললে হবে, শরীর খারাপ লাগে দেখাতে হবে।
প্যারাসিটামল খাচ্ছি, পরশু দিন থেকে খাচ্ছি, কোনো ইয়ে হচ্ছে না, কাজ করছে না শরীরে,
আরে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, শুধু প্যারাসিটামল খেলে হবে না, এর সাথে অ্যান্টিবায়োটিক খেতে হবে।
কাজ করছে না, ওষুধও কাজ করছে না, এরও কোনো কাজ করছে না।
খালি ওই প্যারাসিটামল খেলে হবে? চলো আজকে যাই, চলো মানুকেও নিয়ে যাবো আর তোমাকেও নিয়ে যাবো। তাহলে বারোটার সময় ও নসিবপুরে বসবে, তাহলে ওখানে গিয়ে দেখিয়ে নেবো। কী বলছো?
দেখছি কি করা দিদি কাজ করছে একা, রান্নাটা করলে
আর তাহলে দুটো হেলমেট ওখান থেকে নিয়ে নেবো,
হেলমেটটা দরকার, খুবই দরকার।
কারণ গাড়ি এখন প্রচুর চেকিং করছে বন্ধুরা।
চেকিং চলছে, আর হেলমেট পরলে অনেকটা সেফ।
কারণ আমাদের আমরা তিনজন একটা গাড়িতে যাই, তো আমার হেলমেট আছে, মান্টুর আর তোমাদের বৌদিমণির হেলমেট নেই।
কেডি
আর এই সময় যেহেতু ভোট এসে গেছে, প্রচুর গাড়ি চেকিং করছে।
আমরা গেছিলাম এর আগের দিনকে গেছিলাম হেলমেট কিনতে, কিন্তু সেদিনকে ছিল না।
ওকে আমি
চলো আজকে গিয়ে হেলমেটটা কিনে নেবো। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে আজকে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে, আর বন্ধুদের পাশে থাকবে। টাটা টাটা করে দাও।